প্রধানমন্ত্রী আসার আগে সভাস্থল পরিদর্শন করলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং। আগামীকাল কাকিনাড়া পেপার মিল ময়দানে ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার জন্যই তার আগেই সেই সভাস্থল খুঁটিয়ে দেখছেন। সভাস্থল পরিদর্শন করলেন ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। জানান, 2019 সালের পর 2024 সালে আবারও প্রধানমন্ত্রী আমাদের এই ব্যারাকপুর লোকসভায় আসছেন সভা করতে। 2019 সালে আমি নিজে ভাটপাড়া বিধানসভার উপনির্বাচনে, এবারে আমি বিধায়ক হয়েছি, অবশ্যই আমার দায়িত্ব বেড়ে গেছে। আগামীকাল প্রচুর মানুষ এই সভায় আসবেন, এটাই আশা।
বিধায়ককে একটা খুব বড় রেসপন্সিবিলিটি আছে, এই জন্যে আমাকেও একটা এখানে রেসপন্সিবিলিটি দেওয়া আছে কি কী করে ভালো করে আপনি অ্যারেঞ্জমেন্ট করে করতে হবে, কেন কি দেশে প্রধানমন্ত্রীজি আসছে, কিছু ভুল না হয়ে যায়, যে প্রোটোকল আছে প্রোটোকলকে মনে রাখে কাজ করতে হবে। ওই জন্য প্রচুর চেষ্টা করছে কি আমার থেকে কিছু ত্রুটি না হয়ে যায়, ভুল না হয়ে যায়, যে জন্যে কালকে আমাকে একটা এক্সপ্লেনেশন দিতে হবে। তো আমার সাইড থেকে, আমার কর্মী সাইড থেকে 100% দেখবে, আপনি নিজেই দেখছে পিছনে প্রচুর কাজ চলছে। এক্সপেকটেশন আছে কি উইদিন এ টাইম সব কাজ হয়ে যাবে।
কাল সকালেই তো প্রোগ্রাম, প্রধানমন্ত্রীর প্রথম সভা এখানেই ভাটপাড়াতে, তার আগে প্রস্তুতি পুরো কমপ্লিট হয়ে যাবে সব কাজ?
হয়ে যাবে, নিশ্চয়ই হয়ে যাবে। যেরকম কাজ চলছে, এত তাড়াতাড়ি কাজ চলছে আর সবাই লোক এখানেই আছে, সবাই লোক সাপোর্ট করছে, তো আমার এক্সপেকটেশন আছে কি অন টাইম কাজ হয়ে যাবে।
কত লোকের আশা করছেন প্রধানমন্ত্রী?
দাদা, আমি এক্সপেকটেশন আছে 50+ হবে, ঠিক আছে, মোর দেন 50 প্লাসও হতে পারে, লেকিন 15+ একটা আছে। আর ব্যাপার হয়ে গেছে একটা, আগে থেকে গ্রাউন্ড ছোট হয়ে গেছে, এর জন্যেও লোক তো প্রচুর ইচ্ছা রাখে কি আমি যাবেন।
মানে আপনি আশা করছেন এই মাঠটা ভরে যাবে?
আরে এই মাঠে ব্যাপার নেই, আমার তো টেনশন হচ্ছে আমাকে যে সেকেন্ড মাঠ আছে ওখানেও লোক গিয়ে একটা প্রিভিয়াস 2019-এর সময় যবে এসেছে এরকমই কন্ডিশন হয়েছে, এই মাঠ পুরো ফুল হয়ে গেছে, লোক জগা ছিল না, লোক ওই মাঠে চলে গেছে, ও মাঠ থেকে দেখা যাচ্ছে। এই জন্য ও মাঠেও এলসিডি ইউজ করা যাচ্ছে কি যে দেখতে পারবে না, ও এলসিডির মধ্যে দেখে নেবে।
ব্যবস্থা করছেন। প্রধানমন্ত্রী আসছেন, দলীয় কর্মীদের বার্তা দেবেন, আপনারা বাইরে থেকে প্রচুর লোক আসবে, সাধারণ মানুষ আসবে, কি কি ব্যবস্থা নিচ্ছেন পার্টির তরফ থেকে? পর্যাপ্ত জল,
হেলথে ফ্যাসিলিটি আছে, জলের ফ্যাসিলিটি আছে। এখানে আপনি দেখতে পারবে গরম সময় আছে তো একটা জার্মান শেড লাগা আছে কি মানুষের গরমের সময় একটা সমস্যা না হয়, গরম ডিহাইড্রেশন সমস্যা না হয়। তো সব কিছু যেরকম একটা মানুষের একটা স্মুথ ব্যাপার হয়, স্মুথ ব্যাপারে কাজ হয়ে যায়, মিনস কিছু সমস্যা না হয় হেলথের জন্যে, তো সব একটা স্টেপ নেওয়া যাচ্ছে।